আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন, আমার পক্ষ থেকে রইল আপনাদের জন্য আন্তরিক মোবারকবাদ। আমি চাই আপনারা ভালো থাকেন, যে যে দেশেই থাকেন না কেন, যে কাজই করেন না কেন, আপনারা যেন ভালো থাকেন। আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে এই প্রার্থনাই করি, প্রিয় মালিক যেন আমার দেশ এবং প্রবাসের ভাইদেরকে সবসময় সর্বদা ভালো রাখেন। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত গঠনমূলক একটা কমেন্ট করে যাবেন। তো প্রিয় ভাইয়েরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যে আসলে আমার আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন এবং আমার ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজ আপনার সাবস্ক্রাইবার এবং ফলো করে দিয়েছেন, কিন্তু আসলে মূলত আপনারা আমাদের ভিডিও দেখলেও লাইক করেন না, কমেন্ট করেন না এবং কি আপনার মূল্যবান মতামত গঠনমূলক একটা কমেন্ট করেন না। দেখেন, আপনারা যদি আমাদেরকে কমেন্ট করেন তাহলে কিন্তু আসলে আপনাদের কমেন্ট দেখে আমরা আরেকটু উৎসাহ হই একটা ভিডিও বানানোর জন্য। একটা ভিডিও বানাতে আমাদের কিন্তু অনেক পরিশ্রম হয়, অনেক কষ্ট হয়। তো দয়া করে আপনাদের যার যার জায়গা থেকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং যদি ভিডিওটি ভালো লাগে, যদি সচেতন করতে চান মানুষদেরকে, ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এখন পর্যন্ত যারাই আমাদের ভিডিও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এবং ফেসবুক পেজটি ফলো করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফলো করে দিবেন। জাস্ট দুই সেকেন্ড লাগবে, একটা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে মাত্র দুই সেকেন্ড লাগবে। তো প্রতিদিন মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব তার নাম হচ্ছে মিম আক্তার। তার গ্রামের বাড়ি হচ্ছে চাঁদপুর জেলা। তো এই চাঁদপুর জেলার এই মেয়েটা টাকার কত মূল্য এই মেয়েটার পরিবার ভালো করেই জানে যে আসলে টাকার কত মূল্য। শুধুমাত্র টাকার জন্য, টাকা একটা সংখ্যা এবং একটা কাগজের নোট, সেই কাগজের নোটের এতটাই মূল্য যে আসলে সেই কাগজের নোটের জন্য কিন্তু আসলে এই সুন্দরী মেয়েটার বিয়ে হচ্ছে না। মেয়েটার কোন দিক দিয়ে কম আছে আমার আসলে বুঝে আসে না যে আসলে কোন দিক দিয়ে কম আছে, ছেলে পক্ষ কি দেখে এদের কাছে যৌ/তুক চায়। তার কারণ হচ্ছে যে আসলে দেখেন, একটা সময় যৌ/তুকের প্রয়োজন হইতো, কিন্তু বর্তমান সময়ে যৌ/তুকের প্রয়োজন হয় না। তারপরেও অনেক ফ্যামিলির মেয়েদেরকে বিয়ে দিতে যৌ/তুক দিতে হয়, দিতে বাধ্য। তো এই মেয়েটা শুধুমাত্র যৌ/তুকের জন্য যে আসলে এই মেয়েটাকে বিয়ে দিতে পারতেছে না তার ফ্যামিলি। অনেক প্রবাসী ভাই আছেন কিংবা দেশের ভাই আছেন যে আসলে আপনারা চান যে আসলে আমি যৌ/তুক নিব না, আমি আমার জায়গা থেকে যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে একটা মেয়েকে আমার ঘরের বউ করে আনবো, এরকম অনেক মানুষ কিন্তু চান, আমাদের সমাজে অনেক মানুষ আছে। তো এরকম কোনো ভাই যদি আসলে এই মেয়েটার পাশে দাঁড়াতে চান, দাঁড়াতে পারেন। আমি মনে করি যে আসলে আপনি আল্লাহ তাআলার কাছে ভালো পাবেন, কেননা একটা পরিবারকে আসলে সচ্ছল করার মতো অ্যাবিলিটি আল্লাহ তাআলা হয়তো আপনাকে দিছে। তাই এই পরিবারটার দায়িত্ব যদি আপনি নেন, সবগুলো মানুষের দোয়া আপনি পাবেন আমি মনে করি। কেননা এই মেয়েটা আরও চার পাঁচ দিন আগে আমি একটা ভিডিও আপলোড দিয়েছিলাম এবং কি ওর একাধিক ভিডিও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর এবং ওর যে গায়ের রংটা একেবারে ফর্সা এবং দুধে আলতা, দুধের মতো ওর গায়ের রংটা পরিষ্কার। মেয়েটা যদি মেয়েটার গায়ে যে রক্তগুলো, সেই রক্তগুলো যে হাঁটাহাঁটি করে সেগুলো কিন্তু আপনারা দেখতে পাবেন। এবং কি এই মেয়েটাকে যদি কোনো দেশের ভাই এবং প্রবাসের ভাই বিয়ে করে আপনার ঘরের স্ত্রী বানান বা আপনার ঘরের লক্ষ্মী বানান, আমি মনে করি যে আসলে আপনার ঘরে বাতির প্রয়োজন হবে না, আপনার ঘরে লাইটের প্রয়োজন হবে না, আপনার ঘরে কারেন্টের প্রয়োজন হবে না। এই মেয়েটার যে রূপ, সেই রূপ দিয়ে কিন্তু আপনি আসলে ঘর আলোকিত করতে পারবেন। তো এই মেয়েটা, এই সুন্দরী আপুটা কি বলে একটু খেয়াল করেন।
বর্তমান যুগে টাকার কি মূল্য, এই টাকার জন্য, যৌ/তু/কের জন্য আজ আমার বিয়ে হচ্ছে না। আমার আম্মুর তো যৌ/তু/ক দেওয়ার মতো সামর্থ্য নেই। কোনো ভাই যদি আমাকে যৌ/তু/ক ছাড়া বিয়ে করতে চায় তাহলে আপনাদের সাথে যোগাযোগ করতে পারে,
আমাদের ভিডিও দেশ এবং দেশের বাইরে থেকে অনেক ভাইরা দেখবে। যদি দেশের বাইরে থেকে বা দেশে কোনো ভাই আপনার সাথে যোগাযোগ করতে চায়, সেই ক্ষেত্রে আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে?
আপনাদের মাধ্যমে।
আমাদের মাধ্যমে।
হ্যাঁ,
প্রিয় দর্শক, এই মুহূর্তে ডিসপ্লেতে যে নাম্বারটি দেখা যাচ্ছে এই নাম্বার ইউটিউব চ্যানেল কর্তৃপক্ষ। আপনারা যদি মিম আপুকে পছন্দ করেন, আপনার নাম তো মিম, তো মিম আপুকে যদি পছন্দ করেন তাহলে মিমের একটা ছবি স্ক্রিনশট মেরে আমাদের কাছে পাঠিয়ে দিবেন, আমরা আপুর সাথে আপনার যোগাযোগ করে দেবো।
হ্যাঁ,
আপু নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ।
আশা করি এই বারো ভাতারির মূল্যবান কথাগুলো আপনারা মন দিয়ে শুনতে পারছেন। আপনাদের কাছে একটা প্রশ্ন করি আমি যে আসলে অতীতে আমরা যখন শৈশবে অনেক মানুষ, আমি নিজে গর্ববোধ করি, আমি এই চাউলের বা আটার বা গমের জাউ বলে, আমাদের গ্রামের দেশে জাউ বলে, সেই জাউ খেয়ে কিন্তু আমরা বড় হয়েছি, আমরা সেই জাউ খেয়ে বড় হয়েছি, কিন্তু আজও পর্যন্ত কোনো মানুষের সাথে চিটিংবাজি করি নাই, বাটপারি করি নাই এবং মানুষকে ভালোবাসতে শিখছি, মানুষকে আসলে সম্মান করতে শিখছি। কিন্তু এই সমস্ত মেয়েগুলো ওরা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে শুধুমাত্র মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য। আপনি একটা জিনিস খেয়াল করেন, আমি আপনাদেরকে হয়তো তথ্য দিব, এরকম এই মেয়েটা বর্তমান সময়ে বর্তমান সময়ে অতীতে তো আসলে বহু বারো ভাতারি মেয়ে ছিল, সেই বারো ভাতারির মধ্যে একটা পরে লিমা আক্তার। সুন্দরী লিমা লেখলেই ইউটিউবে সার্চ কিংবা ফেসবুকে যদি আপনার সার্চ দেন তাহলে সেই বারো ভাতারি দেখা পেয়ে যাবেন। সে বলতো যে সে অবিবাহিত, এখনও সে এই প্রতিবেদন নামে ডিজিটাল ভিক্ষার ভিডিওগুলো করে। সে বলে সে নাকি অবিবাহিত, অথচ ওর স্বামী আছে, সন্তান আছে, এবং কি ওর যে বাড়িটা, সে যে বিল্ডিংটা, সেই বিল্ডিংটা আসলে যদি আপনারা দেখেন আপনারা মনে করবেন যে আসলে কোনো রাজ পরিবার বা কোনো রাজ রাজার মেয়ে, তার ঘরটা একেবারে রাজ এই রাজপ্রাসাদের মতো এই মেয়েটার, এই মাহিয়ার, লিমার। তো এই এই যে আপনার যে মিম, এই মিম আক্তার, ও কিন্তু ওর বিভিন্ন ইউটিউব চ্যানেলে আপনার নিম্নপক্ষে চার থেকে পাঁচশো ভিডিও আছে।
চারশো থেকে পাঁচশো ভিডিও আছে এই মিম আক্তারের। আপনি একটা জিনিস খেয়াল করেন যে আসলে চার লক্ষ পাঁচ লক্ষ টাকা দেনমোহর দিয়েই তো বিয়ে টিকে না। ওই জায়গায় আপনি ভিডিও কলে দেখবেন, তার সাথে পরিচয় করবেন, এর মধ্যেই আবার ভিডিও কলের মাধ্যমে বিয়ে করবেন, সেই বিয়ে টিকবে, সেই বিয়ে টিকিয়ে আপনারা সংসার করবেন, সন্তানাদি হবে, বাচ্চা কাচ্চা হবে, আপনারা আসলে বুড়ো হবেন, আপনাদের সন্তান আপনাদেরকে বাবা বাবা বলে ডাকবে। এই স্বপ্ন আপনারা দেখেন কিভাবে ভাই? এটা তো আসলে মিথ্যা বলতে কি মিথ্যার উপরে যদি কিছু থাকে ওইটা। এই স্বপ্ন কখনোই বাস্তব হবে না। তার কারণ হচ্ছে এই সমস্ত বারো ভাতারি মেয়েগুলোর জন্ম পরিচয় আমার মনে হয় নাই। ওদের ওরা যদি আসলে বৈধভাবে জন্মগ্রহণ করতো পৃথিবীতে, কোনো মায়ের পেটে, কোনো না কোনো মায়ের পেটে তো অবশ্যই আসছে। আমি মাদের দোষ দিচ্ছি না, আমি দোষ দিচ্ছি এই সমস্ত বারো ভাতারি মেয়েগুলোর। ওরাদের যদি আসলে জন্ম পরিচয় ঠিক থাকতো তাহলে কখনোই এই সমস্ত ভিডিওগুলো করে মানুষদেরকে ধোকা দিত না। এবং কি যে ইউটিউবার দালাল আছে ওই শালারে যদি কোথাও আপনারা কোথাও কেউ পান, খুঁটির সাথে বাইদা আগে আধা ঘন্টা পিড়াইবেন, পিড়াইয়া তারপর আপনার পুলিশের হাতে তুলে দিবেন। আপনার নিজের হাতে আইন তুলে নেবেন না, পুলিশের হাতে তুলিয়ে দিবেন। কেননা এই সমস্ত এই ইউটিউবার দালালগুলোই কিন্তু আসলে মানুষদেরকে ধোকা দিতে সাহায্য করে। এই দালালগুলোই মানুষদেরকে ধোকা দিতে সাহায্য করে। সবচেয়ে বড় মাস্টার মাইন্ড কিন্তু এই ইউটিউবার দালাল, ওই শালারই আগে ধরবেন যদি কোথাও আপনারা পান, যদিও ওরা কখনো ক্যামেরার সামনে আসে না। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জন্য সবসময় শুভকামনা। এবং কি এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং কি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন। প্রিয় ভাইরা, আপনাদের জন্য বহু পরিশ্রম করে রাত জেগে কিন্তু আমি ভিডিও বানাই, যেন মানুষদেরকে একটু হলেও সচেতন করতে পারি। আপনারা যদি আমাকে, বহু মানুষ আছেন যে আসলে আমাকে ভালোবেসে আমার ভিডিও দেখেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিয়েছেন, কিন্তু আপনারা লাইক কমেন্ট করেন না। দেখেন ভাই, একটা লাইক একটা কমেন্ট করতে দুই মিনিট সময় লাগে বা এক মিনিট সময় লাগে, দয়া করে করে দিবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।